নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে আমি ভিডিও করব এই আমি মধুসূদন অধিকারী, আমার হাত নিয়ে আমি আলোচনা করব। এই যে এইটা আছে, এই যে বৃহস্পতি পর্বত, এটা হচ্ছে অনামিকা পর্বত, এটা হচ্ছে রবি অঙ্গুল পর্বত, এটা হচ্ছে বুধ পর্বত। এই যে আমার পর্বত হাতে দেখছেন, 8টা গ্রহ ভালো আছে, 8টা গ্রহ ভালো আছে, 8টা গ্রহ ভালো আছে দেখা যাচ্ছে। বৃহস্পতি, শনি, রবি, বুধ, শুক্র, মঙ্গল, রাহু, কেতু, চন্দ্র, 8টা গ্রহ ভালো আছে। শনি একটু মধ্যম স্তরে আছে। এই যে আমার হৃদয় রেখা, হৃদয় রেখা বা হার্টলাইন যাকে বলা হয়, এই যে হৃদয় রেখা, এখানে ত্রিশূল চিহ্ন আছে। ত্রিশূল অত্যাধিক পর্যন্ত ভালো মানুষের মতন মানুষ আমি। আমি সঙ্গে সংসারে আমার আত্মীয় অবস্থা থাকলেও কোটি কোটি টাকার মালিক হওয়ার সম্ভাবনা আছে 70 থেকে 80 বছরের মাধ্যমে বা জীবনে কোনো এক সময় আছে। আবার আধ্যাত্মিক লাইনে আমি হাঁটতেছি এবং আমি মোক্ষ লাভও করতে পারি। আমি তো মুখের কথা বলতেছি না, জ্যোতিষশাস্ত্রে তার প্রমাণ আছে এবং তা হতে পারে আমার আধ্যাত্মিক মোক্ষ লাভ একদিন, বা বাবা মার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ বা ঈশ্বরের কৃপায় বা যে কোনো ইয়ায় আমি আধ্যাত্মিক লাভ হাঁটতেছি। ব্রহ্মা বিষ্ণু শিব ত্রিদেব দেবতাদেরও ভক্তি করি, আমি মোক্ষ লাভ পথে হাঁটতেছি এবং কেউ আমাকে বাধা দিতে পারবে না। যা ঈশ্বরের বরদান রেখা বলা হয় এই ত্রিশূল চিহ্নকে, বা যাদের সামুদ্রিক শাস্ত্র বলা হয়, সামুদ্রিক শাস্ত্র অনুসারে এই ত্রিশূল চিহ্নকে ঈশ্বরের বরদান রেখা বলা হয়, বা সামুদ্রিক শাস্ত্র অনুসারে আমি মোক্ষ লাভ করতে পারি এবং সেই পথে আমি হাঁটছি, হাঁটবো যতদিন আমার ইচ্ছা। সেই জন্য যদি হাঁটায় আমি বেশি করে আর হাঁটবো। বাপ মার আশীর্বাদ, পিতৃমাতৃর আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদে কীভাবে আমি মোক্ষ লাভ করতে পারবো বা এগিয়ে যাচ্ছি। এই যে আমার এখানে রবি রেখাও, এই এখানে রবি রেখাও ত্রিশূল চিহ্ন দেখা যাচ্ছে, থাকতে পারে, সে বোঝা যাচ্ছে নাকি ত্রিশূল চিহ্নের মতন আশা করা আছে। মঙ্গলের ত্রিশূল চিহ্ন আমার আছে, রায়ু রেখায় আমার ত্রিশূল চিহ্ন আছে এবং মঙ্গল রেখায় আমার অনেক ত্রিশূল চিহ্ন আছে। মঙ্গলে আমার অত্যধিক পরিমাণে আমার রাগ আছে, কিন্তু আমি রাগ দেখাই না, নিজের রাগকে আমি কন্ট্রোলে ধরে রাখি। সত রজ তম তিন গুণে আমার মধ্যে আছে, কিন্তু আমি কন্ট্রোলে রাখি। কারণ আমি কন্ট্রোল না রাখলে আমি কিসের মানুষ? আমি যদি কন্ট্রোল করতে না পারি, কন্ট্রোল করা হচ্ছে মনুষ্যের আসল কাজ। সত রজ তম তিন গুণে আমার মধ্যে আছে যথেষ্ট পরিমাণে, কিন্তু আমি কন্ট্রোলে রাখি।
এই আয়ু রেখায় ত্রিশূল চিহ্ন আমার আছে এবং মঙ্গল রেখায় একাধিক ত্রিশূল চিহ্ন আমার আছে শাস্ত্রে। ওই যে হাতে আমার চক্র চিহ্ন আছে, 10 আঙুলে চক্র চিহ্ন আছে বা 8 চক্র বা 9 চক্র আছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমার আছে। বা জ্যোতিষ না থাকলে আমার দেখা আছে, আর চক্র চিহ্ন আছে আমার, এবং আমার ওম চিহ্নও আছে আমার এই হাতে। এই হাতে কোটি জনের মধ্যে একজনের হাতে পাওয়া যায় সব সামুদ্রিক চিহ্ন কিছু কিছু। তো ত্রিশূল, চক্র বা যে কোনো ধরনের সামুদ্রিক চিহ্ন আমার আছে অনেক, বা শঙ্খ চিহ্নও আমার আছে, শঙ্খ চিহ্নও আছে আমার। কেতু গ্রহ ভালো আছে, রাহু ভালো আছে, শুক্র, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, রবি, বুধ, শনি মধ্যম স্তরে আছে। শনি সাড়ে সাতি দোষ আমার হয়ে গেছে, এটা আমি কিছু শারীরিক সমস্যা ভুগেছিলাম, এটা আমার চলে গেছে, কিন্তু এখন আমি ভালো আছি বর্তমানে। ভগবানের কৃপায় ভালো থাকি বা সমস্ত দেবতার কৃপায় ভালো থাকি বা ত্রিদেবীর কৃপায় ভালো থাকি, এই কামনায় আমরা করি। কিন্তু আমাদের হাতে একাধিক ত্রিশূল চিহ্ন আছে গ্রহে গ্রহে, বা একাধিক ত্রিশূল চিহ্ন আছে তা বলা যায়। এই যে আমার এটা রেখা ত্রিশূল চিহ্ন, রবি পর্বত ত্রিশূল চিহ্নের মতন রেখা দেখা যায়, জীবন রেখায় ত্রিশূল চিহ্ন আছে আমার, মঙ্গল রেখায় একাধিক ত্রিশূল চিহ্ন আছে বা শুক্র ত্রিশূল চিহ্ন আছে, যা 20 জনের মধ্যে একজনের হাতে পাওয়া যায় এই সমস্ত শাস্ত্র। সে আমার হাতে আছে, 20 জনের মধ্যে আমি একজন বলতে গেলে আমি বলা যায়, বা সেই জন্য আমাকে করে দিয়েছি। আমাকে জ্ঞানীও আমি, বুদ্ধিমানও আমি, বা সেই জন্য করেছি। আমার আছে যথেষ্ট পরিমাণ কর্মটর্ম করি, সংসারের অভাবের মধ্যে একটু ভুগতেছি অবশ্য, কিন্তু সমস্যার সমাধান হয়েছে, আমি আস্তে আস্তে উন্নতির দিকে যাইছি। ভবিষ্যতে আমি কোটিপতি হওয়ার পারি এবং আমি মোক্ষ লাভও করতে পারি। কিন্তু আমাদের হাতে একাধিক ত্রিশূল চিহ্ন আছে, ওম চিহ্ন আছে, ত্রিশূল চিহ্ন আছে, চক্র চিহ্ন আছে, বা শঙ্খ চিহ্ন আছে, একাধিক সামুদ্রিক চিহ্ন আছে আমার হাতে। এই হাতে একাধিক চিহ্ন দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন তো কোনো স্থানে ডাবা দেখতে পাচ্ছেন? ডাবা নেই, সব ফুলা ভাব, সব ফুলাই যে ফুলাই। বৃহস্পতি পর্বত কোথায় গেছে এই দিকে দেখেন, রবি পর্বত, বুধ পর্বত, এইখানে আছে শনি। শনি একটু মধ্যমে, সেটা আগে বলছি। আমার ঘরে 8টা গরু ভালো আছে আমার। এই যে এখানে আমার শুক্র পর্বত, ইচ্ছা শক্তি আমার প্রবল মনের মধ্যে, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি তিনটাই আমার মধ্যে আছে। আমার 33 কোটি দেবতার আমার আশীর্বাদ আছে। এমনকি আমার ব্রহ্মা, বিষ্ণু, শিব, দেবদেবী সমস্ত দেবতার আমি আশীর্বাদ পাই বা আমাকে সাহায্য করবি ভবিষ্যতে দেবতার।
যেভাবে হোক করবে তিনি, তিনি জানেন, আমি তো বড় কথা করতে পারবো না, তিনি সব জানেন। আমার বলার সে অধিকারটুকু নাই। তিনি আমাকে মোক্ষ লাভ করে দিবেন কি দিবেন তিনি জানেন। কিন্তু আমি মোক্ষ লাভ যাব আশা বিশ্বাসী, এবং ধন সম্পদও ভবিষ্যতে অর্জন করব তা বলা যায়, এবং রোগ বালাই থেকেও মুক্তি পাবো, এবং সাংসারিক সমস্ত আপদ বিপদ বাবা মা থেকে, এমনকি আমি সমাজেরও কল্যাণ করতে পারি। আমি নাম্বার এখনই দেবো না, মোবাইল নম্বর তখনই দেবো আমার, যখনই আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, বা ভিউজ দেখবেন অসংখ্য কোটি কোটি, তখনই আমার হবে। আমার মধ্যে অসংখ্য ব্রহ্মাণ্ডেরও অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের দেবতারও আমি ভালোবাসি, এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীবকুলকেও আমি ভালোবাসি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীবকুলকেও আমি ভালোবাসি, অনন্ত এবং ওই ব্রহ্মাণ্ডের দেবতারও আমি ভালোবাসি, দেবতারও আমি ভালোবাসি। আমার একটা আধ্যাত্মিক শক্তি আছে, জ্ঞান শক্তি, ইচ্ছা শক্তি, ক্রিয়া শক্তি, তিন গুণই আমার মধ্যে আছে। কিন্তু এই হাত দেখলে আপনারা বুঝতে পারবেন, এই যে আমার হাত, হাতে সবগুলোই আমার দেখতে পাচ্ছেন কি সুন্দর ভালো পজিশনে আছে, দেখতে পাচ্ছেন। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ক্লিক করবেন, না লাগলে করবেন না। এইরকম ভিডিও লাখ কোটিতে একজন পাবেন, বা আমি আমার হাত হস্তরেখা বিচার করলাম। ভিডিওটি যদি ভালো লাগবে শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, সবার পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নমস্কার। এলা মধ্যে চাপ দিন না।